আমার নাম সাজ্জাদ, আমি মেন টিউবলাইট নিয়ে সংগ্রহ। কাছের পুরাতন যে টিউবলাইটগুলো আছে, এই যে মিল ফ্যাক্টরি গার্মেন্টস, এদের ওখান থেকে আমি কড়াই করে আনি, ওর ভিতরে চুনটা পরিষ্কার করি, ফ্রেশ করি, আমি ওই দিয়ে শোপিস তৈরি করি। কাছের মিনার, বকপাখি, পেঁচানি মিনার, তাজমহলের মিনার ইত্যাদি বকপাখি, বিভিন্ন লাভ পাখি ঠাকি আমি ওই কাজ দিয়ে বানাই। আগুন নিয়ে গালায় গালায় আমি ওইটা বানাই। এটা এই জায়গার থেকে আপনার পাইকারি সেল যাচ্ছে, বিভিন্ন হকার এসে নিয়ে যাচ্ছে, অজমাফিল টাফিল ছিল তারা নিয়ে গেছে, আমি এখান থেকে দিয়ে যাই। এখন মালের অর্ডার আসতেছে গতকালে বিভিন্ন অনেক দূরেতে দূরের থেকে পার্টিরা এসে সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। অর্ডার দিচ্ছে ফোনের মাধ্যমে, অর্ডার এই স্যাম্পলে মাল তৈরি করে গাড়িতে বুক করে দিলেই হয়ে যাচ্ছে। আমি বক্সারে থাকতাম, ওখানে ওই রকেট বানাতো, রকেট বানানি আমি ওইটা দেখতে যেতাম, ও আবার বলতো কি এই বাইফো কিছু রকেট মেরে দে, এটা মাথা বানাই দিতাম। এরপরে আমি যখন চিটাগাং যাই তখন এই রকেট বানাই, এই যে রকেটের কাজ দিয়ে তখন আমি যখন টিউবলাইট পাই অলঙ্কারে, সেখানে টিউবলাইটটা এনে আমি দেখি যে এতে কোনো মাল হয় কেমন। তা টিউবলাইট এনে দেখি যে ভালোভাবে আমি একটা বকপাখি বানালাম। সেখান থেকে আমি টিউবলাইট সংগ্রহ করি, এতে ব্যবসা করি দীর্ঘ কুড়ি বাইশ বছর।